বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আনা হয়েছে, তার সাতচল্লিশতম সাক্ষী নাহিদ ইসলাম আন্দোলনের এক নম্বর সমন্বয়কের সাক্ষ্য গ্রহণ আমরা শুরু করেছি। তিনি তার জবানবন্দি আংশিক প্রদান করেছেন। এই জবানবন্দির শুরুতে তিনি দুই হাজার আঠারো সালের কোটা বিরোধী কোটা সংস্কারের আন্দোলনের বর্ণনা দিয়েছেন, দুই হাজার উনিশ সালের ডাকসু ইলেকশনের বর্ণনা দিয়েছেন, তারপরে বিভিন্ন ঘটনার বর্ণনা দিয়ে দু হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনের বর্ণনা শুরু করেছেন, যার কিছু অংশ অর্থাৎ উনিশে জুলাইয়ের একটি অংশের বর্ণনা দিয়েছেন। তিনি তার বক্তব্যের শুরুতে বলেছেন যে দু হাজার আঠারো সালে যখন কোটা আন্দোলন একটা যৌক্তিক পর্যায়ে পৌঁছায়, তখন তৎকালীন প্রধানমন্ত্রী কোটা প্রথা সম্পূর্ণ বাতিল করেন এবং পরবর্তীতে একটা প্রজ্ঞাপনও জারি করা হয়। কিন্তু তার এই কোটা প্রথা বাতিলটা সদিচ্ছার প্রতিফলন ছিল না, এটা তারা বুঝতে পেরেছেন পরবর্তীতে বিভিন্ন কারণে। তার মধ্যে দুটো কারণ উনি উল্লেখ করেছেন। এক, কোটা প্রথা বাতিলের পরেও আন্দোলনকারীদের উপর অত্যাচার করেছে ছাত্রলীগ, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং পরবর্তীতে সাবেক প্রধানমন্ত্রী প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে এটা রাগের বশবর্তী হয়ে তিনি বাতিল করেছেন। এরপরে ডাকসু ইলেকশনে যে অনিয়ম হয়েছে, বিজয়ী পক্ষকে পরাজিত করা দেখানো হয়েছে, পরাজিতকে বিজয়ী দেখানো হয়েছে, সেই বর্ণনা দিয়েছেন। পরবর্তীতে তিন সালে দু হাজার তেইশ সালে তিনি ছাত্রদের অধিকার সংরক্ষণের জন্য একটা নতুন সংগঠন গড়েছিলেন, সেই সংগঠনের কথা বলেছেন। পরবর্তীতে যখন পাঁচই জুন দুই হাজার চব্বিশ তারিখে হাইকোর্ট বিভাগ কর্তৃক একটা রিটের প্রেক্ষিতে কোটা বাতিল করে যে পরিপত্র জারি করা হয়েছিল বা প্রজ্ঞাপন জারি করা হয়েছিল তা পুনর্বহাল করা হয়, তার প্রেক্ষিতে উনি এক নম্বর সমন্বয়ক হিসেবে আন্দোলন শুরু করেন, তার বর্ণনা দিয়েছেন। তাতে উনি পরিষ্কার বলেছেন যে আন্দোলন শুরুর পরে, আন্দোলন শুরু যখন হয় তখন তাদের উপর কিভাবে অত্যাচার শুরু হয়, কি ধরনের বর্ণনা হয়। মূল বর্ণনায় উনি এসেছেন চোদ্দই চোদ্দই জুলাই প্রধানমন্ত্রীর রাজাকারের বাচ্চা রাজাকারের নাতিপুতি বলা, পনেরোই জুলাই ওবায়দুল কাদেরের ছাত্রলীগই যথেষ্ট এবং তাকে জীবন রক্ষার্থে আত্মরক্ষার্থে গোপনে চলে যাওয়ার বিষয় এবং ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রীদের উপর নির্যাতনের খবর বর্ণনা উনি দিয়েছেন। বাকি অংশ উনি ওনার বক্তব্যে বলবেন।